এখন দাম কেমন জিজ্ঞাসা করতে হবে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমি যাইতেছি সবজি কিনতে। এখন সৌদি আরবে ছয়টা বাজে বিকাল। আমি দেখি সবজি কি কি পাওয়া যায়, রাস্তায় সবজি বিক্রি করে। এখন আমি যাইতেছি, আপনাদের দেখাবো কি কি সবজি পাওয়া যায়। ওই যে ওই রাস্তার ওই পারে সবজি বিক্রি করতেছে, আমি এখন যাইতেছি, দেখি কি কি সবজি পাওয়া যায়। সবজির দাম আগের চেয়ে অনেক দাম বাড়ছে সৌদি আরবে। আপনাদের দেখাবো কি কি পাওয়া যায়। আমার বাসা থেকে আধা কিলো হেঁটে আসতে হয় যদি রাস্তা থেকে সবজি, তাহলে বাসা থেকে আধা কিলো দূরে সবজির রাস্তায় সবজি বেচে সৌদিরা। আপনাদের দেখাবো এখন কি কি সবজি পাওয়া যায়, দাম কেমন, আগের চেয়ে দাম বাড়ছে না কমছে, আপনাদের দেখাবো। আমিও সবজি কিনবো। এগুলো হলো মিষ্টি লাউ, লাউ, ফুলকপিগুলো ফ্রেশ মোটামুটি আছে, পেঁপে সব কিছুই আনছে। এখন দাম কেমন জিজ্ঞাসা করতে হবে।
هذا كم؟ هذيك ها؟ هذا كم؟ হ্যাঁ,
কিলো বারো।